প্রিয় দর্শক, ডেইলি আপডেট নিউজ আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় হলো বিবিসি ওয়ার্ল্ডকে একটি খবর একটি খবরে বলা হচ্ছে আমি যে নির্দেশনা দিচ্ছি সেই সেই নির্দেশনা পালন করার জন্য, এবং সেখানে বলা হচ্ছে গুলি করার কথা বলা হচ্ছে। এটা আসলে কতটা সত্য এবং এটার আসলে সত্যতা বিবিসি বিবিসি পরীক্ষা করে সত্যতা পাওয়া গেছে। বিবিসি ল্যাব থেকে পরীক্ষা করে এটা সত্যতা পাওয়া গেছে। বিবিসি যে রিপোর্ট প্রচার করছে সেখানে দাবি করা হচ্ছে শেখ হাসিনা আইন শৃঙ্খলা বাহিনীকে কণ্ঠ, আবার আবার অন্যদিকে মানবতা অপরাধী ট্রাইব্যুনালের প্রধান প্রধান বিচারপতি তাজুল ইসলাম বলেছে আমরা এটা শেখ হাসিনার কণ্ঠ। এখন প্রশ্ন হলো কোন ল্যাবে এই কণ্ঠ যাচাই করা হচ্ছে, কোন প্রতিষ্ঠানে কৃত কোন প্রতিষ্ঠানে এটি অনুমোদিত করা হচ্ছে, বিশেষ করে এটি বিবিসি নাকি ট্রাইব। এছাড়া যেসব কর্ম কর্মকর্তা এই রিপোর্ট তৈরি করেছে তাদের অনেক অনেকেই বহু বছর আগে যারা এই এই চুক্তির এই চুক্তি ভিত্তিতে নিয়োগে কাজ করছেন, অনেকেই রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে বিরোধী করেন। পরিবার থেকে আসা এর এর ফলে তৈরি রিপোর্ট কতটা গ্রহণযোগ্য হবে সেটি একটি বড় প্রশ্ন। বিবিসি তাদের রিপোর্টে Bangladesh এর স্বয়ং Bangladesh এর সহিংসতা, পুলিশ হত্যা, থানায় থানায় হামলা থানায় হামলা এমনকি গর্ভ গর্ভবতী নারী পুলিশ সদস্যকে হত্যা করার বিষয় উল্লেখ করা উল্লেখ উল্লেখ করেননি, যা আন্দোলনের নেতৃ নেতৃত্ব দিয়েছেন নিজেরাই। তারাই বলছেন আমরা পদ্মা সেতু, মেট্রো রেল এবং বিটিভি ভবন পুড়িয়েছি এবং পুলিশকে হত্যা করেছি, এগুলো এগুলো না করলে আন্দোলন হতো না। তারা এমনকি বলছে যদি তারা সরকারের পতন পতন চায় তাহলে তারা এই অস্ত্র ব্যবহার অস্ত্র ধরতে হবে। এখন প্রশ্ন আছে, এসব নেতারা কি শেখ হাসিনার কাছ থেকে নির্দেশ পেয়েছে নাকি শেখ হাসিনাকে এই কথাগুলো চাপিয়ে দেওয়া হচ্ছে? প্রধানমন্ত্রীর সরা প্রধানমন্ত্রীর সাথে সরাসরি পুলিশের কথা বলে গুলি চালানোর নির্দেশ দেবেন। বিবিসির বিবিসির উচিত ছিল রিপোর্ট করার আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অথবা কোনো মুখপাত্র মতামত নেওয়া, সঙ্গে ফোনে কথা কথা বলা সম্ভব। অথচ ওবায়দুল কাদের যিনি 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 দলীয় সাধারণ সম্পাদক এবং শেখ হাসিনার রাজ রাজনৈতিক সচিব, তাদের তাদের কারো মন্তব্য বলা হচ্ছে তারা নাকি দলের একজন মুখপাত্র বক্তব্য পেয়েছেন, কিন্তু হচ্ছে না। সবচেয়ে অবাক করা বিষয় হলো শেখ হাসিনা বক্তব্য কেবল শুরুর অংশ প্রচার করা হয়েছে, পরে কি বলছেন তা কোনোভাবেই দেখানো হয়নি। আমরা অতীতেও দেখেছি কিভাবে সাংবাদিকদের কিছুটা অংশ তথ্য অপপ্রচারে ব্যাখ্যা অপপ্রচার করা হচ্ছে এবং সেটি সেটিতে তাদের ব্ল্যাকমেলও করা হতে পারে।
যেমন একটি একটি ঘটনা দেখেছি, একজন ক্ষমতাশালী ব্যক্তির বিরুদ্ধে ধর্ষণের মামলা হয়েছিল, কিন্তু রিপোর্টে কেবল বলা হয়, হ্যাঁ, আমার বিরুদ্ধে ধর্ষণের মামলা হয়েছে। পরে পরে যখন বলা হয়, হ্যাঁ, কিন্তু বাদী জেলে গেছেন কারণ মামলাটি মিথ্যা প্রমাণিত হয়েছিল, সেই অংশ আর দেখানো হয়নি। এই মানুষের ভাবমূর্তি ধ্বংস করা হয়। এখন এখানে এখানে যদি শেখ হাসিনার বক্তব্য সম্পূর্ণ রেকর্ড প্রকাশ করা হতো তাহলে বোঝা যেত তিনি আদৌ কি বলতে চাচ্ছেন এবং কি বলছেন, কিন্তু সেটি করা হয়নি। Bangladesh এর প্রচলিত আইন অনুযায়ী ক্রাইম এর ধারা ছিয়ানব্বই এবং নিরানব্বই অনুযায়ী দায়িত্বশীল পুলিশ সদস্যদের যদি জীবন সম্পত্তি রক্ষা করার জন্য গুলি চালান সেটি আত্মরক্ষার অধিকার হিসেবে বিবেচনা করা হয়, সেটিকে অপরাধ বলে ধরা হবে না। এই পরিস্থিতিতে পুলিশের সদস্য হত্যা হত্যা হয়েছিল, অফিসে আগুন দেওয়া হয়েছিল, শত শত কোটি টাকার রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করা হয়েছে, সেখানে সেই অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী যদি প্রাণ বাঁচাতে গুলি চালান তাহলে তা অপরাধ নয়। এখন পর্যন্ত কোনো প্রমাণ নেই যে শেখ হাসিনা নিজেই গুলি চালানোর নির্দেশ দিয়েছেন, বরং তিনি প্রকাশ্যে বলেছেন প্রতি প্রতিবাদীদের গ্রেপ্তার না করতে। আহতদের দেখতে হাসপাতালে গেছেন, নিহত পরিবারদের সহায়তা করেছেন এবং বিচার বিভাগে তদন্ত কমিটি গঠন করছেন। এমনকি জাতিসংঘকে আহ্বান জানিয়েছিলেন এই তদন্তের সহযোগিতা করতে। তাহলে বিবিসি কিভাবে বলেন তিনি তিনি গুলি চালাতে বলেছেন? এর কোনো এর কোনো ভিত্তি নেই। কোন ফোন আলাপের নির্দিষ্ট নির্দিষ্টভাবে সেটিও জানা যাচ্ছে না। তাহলে শেখ হাসিনা কাকে ফোন করছেন, কার সঙ্গেই কথা বলছেন? এখন বিবিসি নিজেই তাদের নিরপেক্ষ নিরপেক্ষতা নিয়ে প্রশ্নর প্রশ্ন করেছেন। অতীতে বিবিসি যেসব সংবাদ বিবিসি যেসব সাংবাদিকদের সরকারের পক্ষ থেকে উপদেষ্টা বা বিদেশি প্রেস সচিবদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন, একজন সম্পাদক যিনি যিনি সরকারি বিরোধিতার একজন পত্রিকায় অনলাইনে ছিলেন, তিনি এই এই সরকারের আমলে একজন গুরুত্বপূর্ণ রাষ্ট্র প্রেস। ফলে বিবিসির যে প্রতিবেদনটি করা হয়েছে সেটি আমরা সত্য বলে মনে করি না। সাংবাদিকদের সাংবাদিকদের নীতিমালা অনু অনুযায়ী কারো বিরুদ্ধে যদি গুরুত্বপূর্ণ অভিযোগ তোলা হয়ে থাকে, তার বক্তব্য না নিয়ে, তার পক্ষে কোনো প্রতিক্রিয়া না নিয়ে রিপোর্ট করা অনৈতিক বলা হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বহুবার নির্বাচনে Bangladesh এর প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করছেন, সবচেয়ে রাজনৈতিক দলের প্রধান, তাহলে তার তার বক্তব্য কেন নেওয়া হয়নি? আজকের প্রযুক্তিতে কালের কণ্ঠ বহু হুবহু নকল করে প্রচার করা যায়। সুতরাং এ ধরনের অডিও যে আসল তা প্রমাণ করার তা প্রমাণ করার জন্য শক্ত প্রমাণ প্রয়োজন। যারা বলছেন, যারা নিজেরাই বলছেন যার তারা আগুন দিয়েছেন, পুলিশকে হত্যা করেছেন, তারা অস্ত্র সংগ্রহ করছেন এবং আন্দোলনে আন্দোলন করছেন, এ এছাড়া আন্দোলন করছে। এছাড়া সফল আন্দোলন করছে, আন্দোলন না করলে এইভাবে সফলভাবে সফল তারা কোনোভাবে হতে পারতো না। দর্শক, আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক করবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। তার সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই ডেইলি আপডেট নিউজের সাথেই থাকুন।